নারায়ণ নমস্কৃত নরশৈব নরোত্তমং দেবীং সরস্বতী শৈব তত জয় মুদিরয়েত। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোৎপুরীং কেশবকান্তাং বৃক্ষবক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইল আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলেতে কইলা প্রণতি, কইলে নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কি কারণে আজ কি কারণে আজ তা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে পদে পুনরায় ঋষি নিবেদিলা। কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বার। ক্ষণকাল তরে তব নাই কোথা স্থিতি, সেই হতে নরনারী ভোগায় দুর্গতি। সতত কুক্ররত নরনারীগণ অসহ্য অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ। অন্যভাবে শীর্ণকায় বল ইন্দ্র, সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কি প্রিয়। কেহ প্রিয় প্রাণাদিক পুত্রকন্যা করে করিতেছে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলদ্বীপে প্রকাশিয়া কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। এতে শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে কইলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল উহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার বলে কিসের লাগিয়া, ইয়ার কারণ তব শুনো মন দিয়া। শাস্ত্র নাই মানে দেখো যত নারী নর, অশাস্ত্রকে শাস্ত্র জ্ঞান করে নিরন্তর। অনাচারে ভরাইল সকল সংসার, অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার। নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন, পরধর্ম পরশিক্ষা করিছে অর্জন। দিবানিত অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা গিয়েছে সংসার। উচ্চ হাসি কটু কথা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন। রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন, যথায় তথায় করে স্বেচ্ছায় গমন। নাই দেয় ধূপ দ্বীপ প্রতি সন্ধ্যাকালে, সতী সিন্ধু শোভা নাই পরে ভালে। প্রভাতে দেয় না কবু গোময়ে ছড়া, ঘৃণা নাই করে তারা এর অবস্থা পড়া। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, পাঠাইছি মর্তলোকে সুখের কারণ। ক্ষণিকে সুখে তারা ভুলে আমায়, অকার্যে কুকার্যে সংসার মজায়। শ্বশুর শাশুড়ি পতি নয় ভক্তিমতী, কটুবাক্য কয় সদা তাহাদেরই প্রতি। পতি রাত্রেও গানে না করে আদর, থাকিতে চায় সদা হয়ে স্বতন্ত্র। লজ্জাদি গুণ যত রমণী ভূষণ, একে একে সব তারা করিছে বর্জন। অতিথি দেখিলে তারা রুষ্ট হয় মনে, পতির অগ্রেতে খাত যত নারীগণে। স্বামীরে করার স্বামীরে করালা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহধর্ম ছেড়েছে রন্ধন। নারীর সঙ্গে নরগণ সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাই কয়। সতত আড়ম্বরে করে জ্বালাতন, চঞ্চলের প্রায় পীড়িতায় সে কারণ। ঈর্ষাতে হিংসাপূর্ণ তাদের হৃদয়, পরশী কাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সদাই আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তি লাগি অখাদ্য ভোজন, তারই ফলে দেখো ঋষি কুষ্ঠ আক্রমণ। পতিকে এরূপ পাপের আগার, অচল হইয়া বলে থাকি কি প্রকার। ত্যাগী এসব দোষ হলে সদাচারী, নিশ্চলা হইয়া থাকি আমি বিবাবরী। এত শুনি মুনিবর কয়ে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নরগণে। কেমনে পাইবে নারী তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না কইলে দয়া।
সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি অধিকারী, জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী। কহ মাত কৃপা করি ইয়ার বিধান, মানবের দুঃখেরই কাঁদে মোর প্রাণ। নারদের বাক্যে লক্ষ্মী দয়া বুঝিল, মধুর বচনে তারে বিদায় করিল। নরনারী দুঃখেরই কাঁদিছে অন্তর, প্রতিকার আমি বাছা করিব সত্বর। অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, মরতে দুঃখ নাশ করিব কেমনে, কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দেহ মোরে প্রভু নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কয় লক্ষ্মীপতি, উতলা কি হেতু প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শুনো সতী আমার বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচারণ। পতিগুরু বারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। বাড়িবে ঐশ্বর্যতায় তোমার কৃপায়, সর্বদুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয়। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মনে গমন করিলা মর্ত্য ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হইল উপনীত, দেখিয়া হইল লক্ষ্মী বড় স্তম্ভিত। নগরের অধিপতি ধনেশ্বর রায়, অপার ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সবাই সদা পুত্র নির্বিশেষ। এক অন্যে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেলা লোকান্তর। ভার্যার কুয়োগ জালে সপ্ত সহোদর, পৃথক হইলা সবে কিছুদিন পর। হিংসাতে সলক্ষী যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। এ সকল দোষেরই কুপিতান্তরে লক্ষ্মী দেবী সেই গৃহ ত্যাজিলা সত্বরে। বিদ্যাধনের সর্বপত্নী নিজ ভাগ্যদোষে না পারি তিষ্ঠিতে আর বধূদের রোষে। চলিলা বনেতে বিদ্যা ত্যাজিতে জীবন, অদৃশ্যের ফলায়ন ঘটন। অন্যভাবে অন্যভাবে শীর্ণকায় মলিন বসন চলিত সকতি নারী করেছে রোদন। হেনকালে বিদ্যাবেশে দেবী নারায়ণী উপনীত পতিমধ্যে হইল আপনি। সদয় হৃদয় লক্ষ্মী জিজ্ঞাসা বিদ্যারে, কি জন্য এসেছে তুমি এ ঘোর কান্তারে? কাহার তনয় তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ কহ বাচনি। বিদ্যা বলে শোনো মাত আমার কাহিনী, পতি না আমি এক মন্দ কপালিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সর্বদা আমার গিয়ে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনজনে, পুত্র পুত্র বধূগণ সেবিত যতনে। পতির হইলে কার সুখ শান্তি যত, গৃহেতে ক্রমে ক্রমে হল তিরোহিত। সাত পুত্র সাতারি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সইতে না পারিয়া তাদের তাড়না তাদিতে জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গিয়ে ফিরে কর লক্ষ্মীব্রত, অচিরে হইবে সুখ তব পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূগণে করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে। জলপূর্ণ ঘটে দিবে সিন্দুরের ফোঁটা, আমের পলক দিবে তাই এক গোটা। আসন সাজায় তাই দিবে গোয়াপান, সিন্দুর গুড়িয়া দিবে ব্রতের বিধান। ধূপদীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনিতে বসিবে কথা দুর্বলয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উরু দিয়া প্রণাম করিবে, ভক্তিমানে ওখানে সিন্দুর পরাবে।
যে রমণী পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মানা লক্ষ্মী দেবী বরে। যে গৃহে ব্রতকথা হয় বারো মাস সতত তার গিয়ে করি যে নিবাস, তারে গিয়ে বাধারব হইয়া অচলা পূর্ণ করি ভক্তবাঞ্ছা আমি যে কমলা। গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত, যে বা নারী অনাহারে করে এই ব্রত, সকল বাসনা তার পূরণ হবে, পতিপুত্র লয়ে সুখে বারো মাস রবে। লক্ষ্মীর ভাণ্ডার যে বা স্থাপি নিজ ঘরে রাখিবে তন্ডুল তাই এক মুঠা করে, সঞ্চয় পথ উহা জানিবে নিশ্চয়, এরপরে উপকার পাবে অসময়। ছাড়ি হলো সোতা সোতা কাটিবে যতনে, অন্ন বস্ত্র কষ্ট যাবে মহাত্মা বাচনে। প্রসন্ন প্রসন্ন থাকিবে আমি কইলাম সার, যাও গিয়ে করমাতা ব্রতের প্রচার। এতে কইয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি দিলা দর্শন বিদে দেবী কৃপা করি। দেখিয়া হইলা পিতা আনন্দে বিভোর, প্রণাম করিলা সতী জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া লক্ষ্মী দিলা তারে কোন সুধারেন আরো কত বলি মিষ্ট বল। লক্ষ্মী কয় ব্রত মোর সংসারে প্রচার, অচির হইবে তব বৈভব অপার। পুত্রবধূ গণবাসে থাকিবে তোমার, পূর্ব শান্তিময় তবে হইবে সংসার। এত কই লক্ষ্মী দেবী হইল দর্শন, দিতে দিতে বিদ্যা গিয়ে কইলা গমন। আসিয়া বধূগণে বিদ্যা কইলা বর্ণন, যেটুক ঘটিল বনে লক্ষ্মী দর্শন। ব্রতের বিধান বিদ্যা বলিলা সবারে, যে সকল কথা লক্ষ্মী কহিলা তারে। মিলি সব বধূগণ করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থভাব হইল বিদূরিত। ব্রতের ফলেতে মিলে সপ্ত সহদর দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী কইলা তথা পুনরাগমন, অচির হইল গৃহ শান্তিনিকেতন। দৈবযুগে একদিন সাধুর আলয়ে উপনীত এক নারী ব্রতের সময় ব্রত কথা শুনি তার ভক্তি বুঝিল, মনে মনে লক্ষ্মীব্রত মানস করিল। পতি তার কুষ্ঠগ্রস্ত অক্ষম অর্জনে ভিক্ষা করি যা পায় খায় দুইজনে। তাই নারী মনে মনে করিলা বাসনা, পতিরে নিরোগ কর চরণে কামনা। গৃহে গিয়া সেই নারী করে লক্ষ্মীব্রত ভক্তি মনে এ লইয়া পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভদিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলোয়। এইরূপে লক্ষ্মীব্রত প্রতি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হইল অবন্তী নগরে। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হইল যেভাবে প্রচার। একদিন গুরুবারে অবন্তী নগরে নারীগণ মিলি যত লক্ষ্মীব্রত করে। শ্রীনগর বাসী এক বণিক তনয় দৈবযোগে সেই স্থানে উপনীত হয়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত রয় সর্বক্ষণ। ব্রতের নিয়ম দেখে সাধু তনয় বলে বলে কি ব্রতইতে কি বা ফলদায়। সদাগর বাক্য সদাগর বাক্য শুনি বলে ব্রতিগণ করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ, মন প্রাণ দিয়া যাবা করিবে পূজন, সকল মনের আশা হইবে পূরণ। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবে তাকে সে পূজে উহারে। ধনজন সুখভোগ যা কিছু সম্ভবে সকল আমার আছে, আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দেবে ধন, হীনবাক্য কবু আমি না শুনি কখন। গর্বিত বচন লোকে সহিতে না পারে, সেই দোষে লক্ষ্মী দেবী ছাড়িলা তাহারে। এতে কইয়া বাণী লক্ষ্মী করিহালা নানা দেবে পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কবে সাই সাধুজন তরি সহ জলমধ্যে হইলা মঙ্গল।
হৃষ্ট গালয়াদি যা ছিল তার বজ্রাঘাতে দগ্ধ হয়ে হইল ছারখার। দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন, সোনার সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে তারে তারে জঠর জ্বালাই গেল দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে বেয়ে সাধু মহাশয় দুনয়ন অশ্রুঝরে করে হায় হায়। কিবা দোষ দেখি বিধি করিল এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধু দুর্দশারে দয়া উপজিল করুণ হৃদয় লক্ষ্মী সকলেই ভুলিল। দুঃখ দূর তরে তরে করিয়া কৌশল পাঠায় অবন্তী ধামে করি ভিক্ষা ছল। নানা দেশ ঘুরাইয়া আনি তারপরে উপনীত করাইল অবন্তী নগরে। হেরে তত লক্ষ্মীব্রত করে নারীগণ, সরল হল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে, অহংকারে দোষে লক্ষ্মী ত্যাজিলেন মোকে। জোর করে ভক্তি করে হয়ে এক মন করিছে লক্ষ্মী স্তুতি সাধুর নন্দন। ক্ষমমাতে দাসের যত অপরাধ তোমারই মোর ঘটে অতি পরমাদ। অজ্ঞান অধম আমি কর মোরে দয়া, পড়ি বিপাকে মাধব দেহ পদ ছায়া। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতর পরমা প্রকৃতি কোপাতি বর্জিত তুমি মূর্তিমতী ধীতি। সতী সাধ্যী রমণী তুমি মপমা ভক্তি করে দেবগণ সদা পূজে তোমা। সুরনর সকলের সম্পদ রূপিণী জগদীশ্বরী তুমি ঐশ্বর্য দায়িনী। রাসতী জাতি দেবী তুমি রাসেশ্বরী, তব সকলেই তব অংশে যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীর সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। মহালক্ষ্মী তুমি মাগো ত্রিদিব মণ্ডলে, গৃহলোকের রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি গো তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরের বেদের জননী। কৃষ্ণপ্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আপনি ছিলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপরানী, নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাট চম্পকবনে চম্পকেশ্বরী, শতসিংহের শৈলে তুমি সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ববালী কদম্ব কাননে, বনদী সাথী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মা গো নরপতিপুরে, সকলে গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দিনজনে রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র নাশিনী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এইরূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইলা সাধু প্রণমিলা সে স্থানে। ব্রত সাধুবর করিলা প্রণাম, ব্রত সংকল্প করি আসি নিজ ধাম। বলে সাধু গৃহিণীরে লক্ষ্মীর ব্রত সবে মিলি করইয়া প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ ভক্তিমনে করে তারা ব্রত আচরণ। ভক্তাধীন নারায়ণী হইয়া সদাই নাসিলা সাধুর ছিল যত বিঘ্ন চায়। দেবীর কৃপায় পূর্ণ আর বধূগণ দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হন। সপ্ততরী উঠে বাসি জলের ওপর আনন্দ পুনীত সাধুর অন্তর। মিলিত ভাতেরা পূর্ণ আর বধূগণ সাধু সংসার হল শান্তিনিকেতন। এইরূপে মর্ত্যলোকে ব্রতের প্রচার মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার।
এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় তার বাড়ে ধনে জনে। অপুত্রে পুত্র হয়, নিধনে ধন, ইহলোকে সুকান্তে বৈকুণ্ঠে গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, যার ভাবে সব দুঃখ হয় দূর। যে বাবারে যে বাসনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বটেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করে ব্রত করি সপার যেই জন করে, অভাব হয় না তার লক্ষ্মী দেবী বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি ভরে বরযাচে যাহার মন। স্মৃতিতে সিন্ধু দাও সব মিলে, লুদুনি দাও সব অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করে বেঁচে থাক যেখানে। প্রণমামি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীর সম্ভব দেবী জগৎ পালিনী। অগতির গতিমাতা তুমি নারায়ণী, দয়াময়ী জগন্মাতা বিপদ নাশিনী। ভগবত বাসল দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয় পদসোনা ভুবন হারিণী। চঞ্চলা কমলা মগ তিলক তাইনি, প্রণমামি কৃপাময়ী মাধব রঞ্জিনী। বড়দাতা তুমি মাতা দারিদ্র নাশিনী, কৃপা করো নিবারণে সীতা ভাইনি। শ্রী শ্রী লক্ষ্মী দেবী ব্রতকথা পাঁচালী সমাপ্ত। এখানে থাকেন, এখানে থাকবো না।